হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে শুভ নববর্ষ, পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর এই শুভেচ্ছা দিয়ে আজকে আমি আমার ব্লগটি শুরু করতেছি। গত 2 দিন আমি ব্লগ দিতে পারিনি, কারণ আমি খুবই বিজি ছিলাম, খুবই ঘুরতেছিলাম, এই জন্য আমি চান্স পাইনি ব্লগ করার। সো হচ্ছে আমি ভাবলাম পহেলা বৈশাখের ব্লগটা শেয়ার করি। সো এখানে আমি চুড়ি টুড়ি শাড়ি টাড়ি সব কিছু নিয়ে রাখছি যাতে আমি রেডি হইতে পারি। এখন হচ্ছে আমি রেডি হবো। এই দেখেন আমি গোসল টোসল করে হালকা একটু মেকআপ করছি। মেকআপ টেকআপ কইরা আমি হচ্ছে এখন শাড়িটা পরে নিব। আমি শাড়ি পরে রিক্সা করে আমার ফ্রেন্ডের সাথে রমনাতে যাচ্ছি। সো হচ্ছে আমার মেকআপটা মনে হইতেছিল একটু বেশি কেমন যেন হয়ে গেছে। আসলে আমি তেমন একটা ভালো মেকআপ নিতে পারি না, আমার ফার্স্ট ট্রাই ছিল এটা। সো হচ্ছে অবশ্যই অবশ্যই বাজে হবে, এটা খুবই কমন জিনিসটা। পরে আমি যাওয়ার টাইম আমরা দেখতেছিলাম যদি রাস্তা বন্ধ থাকে তাহলে তো সর্বনাশ। সো হচ্ছে আমরা বারবার ট্রাই করতেছিলাম যাতে যত ইজিলি যাওয়া যায়। চলে আসলাম হচ্ছে রমনাতে। আর রমনাতে এসে দেখি আমরা ভাবছিলাম যেহেতু ঈদের টাইম, সো হচ্ছে রমনাতে তেমন একটা ভিড় হবে না, তেমন একটা মানুষ থাকবে না, আমরা আরামসে ঘুরবো ফিরবো। বাট হচ্ছে মানুষ ভালোই ছিল। আর হচ্ছে রেগুলার ডেতে মানে যেমনভাবে পহেলা বৈশাখ হয় অনেক মানুষ রমনাতে থাকে, সো সেরকম তো হবে না, বাট মোটামুটি ভালোই মানুষ ছিল। সো হচ্ছে আমরা চলে আসলাম রমনাতে, আর এসে দেখতেছি মানুষের এই সমাগম। সো হচ্ছে আমরা সামনের দিকে এগোচ্ছি যাতে আমরা একটা ভালো প্লেস দেখতে পারি, সেখানে বসতে পারি, সেখানে আমরা হচ্ছে ছবি ক্লিক করতে পারি, ভিডিও ক্লিক করতে পারি। সো আমরা হচ্ছে সেই জায়গাগুলো খুঁজতেছিলাম। আর হচ্ছে রমনাতে আমি অনেক বছর পরে আসলাম। আমি লাস্ট আসছিলাম হচ্ছে 2014-তে। সো হচ্ছে এরপরে এই বছরটাতে যাচ্ছি আমি, মানে গেলাম আমি। সো হচ্ছে আমি রমনাতে এসে দেখলাম এখানে পুকুরটা, আমি ভুলে গেছি আসলে রমনা কোন জিনিসটা কোন জায়গায়, আমি আসলে সেই জিনিসটাই ভুলে গেছি। যখন আমি লাস্ট টাইম আসছিলাম তখন হচ্ছে আমি মোটামুটি ছোট ছিলাম, মানে হচ্ছে তেমন খুব ভালো জানবো আর এত বছর খুব ভালো মনে রাখবো ততটা ভালো স্মৃতিশক্তি নাই আমার। সো হচ্ছে আমি অনেক বছর পরে যেহেতু আসছি, সো আমি দেখতেছি, মনে করার ট্রাই করতেছি এই জায়গায় আমি কি এর আগে আসছিলাম এরকম টাইপের। আর হচ্ছে আমার বান্ধবী সব জানতো, ও খুব ভালো মানে এগুলো সম্পর্কে জানে কোন জিনিসটা কোথায়। সো হচ্ছে ও আমাকে হেল্প করছে, গাইড করছে। সো হচ্ছে এর জন্য ওকে অবভিয়াসলি thank you, অনেক বেশি thank you. আর হচ্ছে আমি যাচ্ছি আরও ভিতরে যাচ্ছি আমরা, যাতে আর একটু ভালো প্লেস পাই ছবি তোলার জন্য। সো হচ্ছে যাচ্ছি ভিতরের দিকে, আর এখানে দেখতেছিলাম ভালো লাগতেছিল, কিন্তু খুবই রোদ ছিল ভাই, খুবই রোদ ওই দিন, এত বেশি রোদ ছিল আর বারবার ঘামাইতেছিলাম, মানে হচ্ছে খুব বেশি গরম ছিল। সো হচ্ছে অবভিয়াসলি পহেলা বৈশাখে যদি গরম না থাকে তাহলে তাই এটা অসম্ভব। তাই আমরা গরমে ঘামাইতেছিলাম আর হচ্ছে হাঁটতেছিলাম। আর হচ্ছে আমি বাসা থেকে কিছুই খেয়ে বের হই নাই, আমি হচ্ছে একটার দিকে বের হয়েছিলাম। সো হচ্ছে আমি সকালে নাস্তা পর্যন্ত করি নাই, একদম সাজতে সাজতে আমার টাইম লেগে গেছে একটা। সো হচ্ছে তাইলে বুঝেন। সো হচ্ছে এখানে আমি পোজ নেওয়ার ট্রাই করতেছিলাম, দেখতেছিলাম, আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম আমার ফ্রেন্ডকে যে এখানে কেমন লাগতেছে। এখানে দেখি লাভাররা তাদের নাম টাম সব কিছু গাছে এঁকে টেকে রাখছে। ভাই এত বেশি ভালো কাকু বাসি নাই যে গাছে আঁকাআঁকি করতে হবে আমাকে। আর এই জিনিসগুলো কখনো আমি করিও না, এই জিনিসটা আমি পছন্দ করি না। সো যারা করেন তারা প্লিজ এইসব থেকে দূরত্ব বজায় রাখবেন নিজেকে, কজ এই জিনিসগুলো ভালো না, এই জিনিসটা প্রকৃতির হ্যাম্পার, গাছটার হ্যাম্পার করতেছেন আপনারা। সো এটা করবেন না। সো হচ্ছে এখানে দেখতেছিলাম অনেক মানে সুন্দর একটা ভিউ, ভাবলাম হচ্ছে এটা একটু ক্যাপচার করে নেই। সো দেখে ভালো লাগতেছিল খুব আমার। সো হচ্ছে আমি দেখতেছিলাম আর হচ্ছে আপনাদের জন্য ভিডিও করতেছিলাম। আর হচ্ছে এখানে ভাবতেছিলাম যে এখানে কিছু ছবি ক্লিক করা যায় কিনা ভাবতেছি, আর হচ্ছে হাঁটতেছি, আর কিছু না। সো হচ্ছে এই দেখেন ফুল ছিঁড়া নিষেধ, কিন্তু তাও অনেক মানুষ আছে, কিছু অভদ্র মানুষ, তারা কিন্তু ফুল ছিঁড়বেই। সো হচ্ছে আমি এখানে নিজের থোবড়াখানায় দেখাই দিচ্ছিলাম, দেখতেছিলাম আমার মেকআপ ঠিক আছে কিনা। পরে দেখলাম আরে মেকআপ তো জন্মের ভয়ঙ্কর হয়েছে, ভেসে ভেসে উঠতেছে, এমন বাজে অবস্থা হয়েছে, মানে মেকআপ এত ভালো আসে না, কিন্তু ছবিটা এত খারাপ আসে না, ছবিগুলো যতগুলো তুলছি সেগুলো খারাপ আসে নাই, মেকআপ যতটা বাজে হয়েছিল। সো আমি আমার থোবড়াখানায় দেখাই দিচ্ছি আপনাদেরকে যে আমার কেমন লাগতেছে, ভূতনির মতো লাগতেছিল, লাল ভূতনি। সো হচ্ছে কিছু করার নাই, এভাবেই বের হয়ে গেছি। এইটা হচ্ছে আমার অনেকক্ষণ ধরে না খেয়ে মেকআপ করার পরে এই অবস্থা হয়েছে আমার। ব্যাপার না, নেক্সট আমি আরও একটু ভালো মেকআপ করার ট্রাই করবো। বাট হচ্ছে আমি মেকআপ করতে গেলেই আমার স্কিনে প্রবলেম হয়, জানি না কেন, আমি তেমন একটা কিছু ইউজ করতে পারি না। আমার হচ্ছে স্কিনটা সেন্সিটিভ খুবই বেশি, সো হচ্ছে একটু সমস্যা হয়। আর এখানে দেখতেছিলাম একটা গাছ, খুবই পাতা টাতা একটু কম, বাট হচ্ছে ভালো লাগতেছিল দেখতে। আর এখানে কাঁঠাল, গরমের দিন চলে আসছে, কাঁঠাল কে কে পছন্দ করেন অবভিয়াসলি জানাবেন। আমি খাই, সিরিয়াসলি বলতেছি আমি কাঁঠাল খাই, অনেকে পছন্দ করে না কাঁঠাল একদমই। সো এটা গন্ধের জন্য হতে পারে, অনেকে পছন্দ করে না, বাট হচ্ছে আমি খাই, মানে হচ্ছে আমি খাই। আহামরি যে পছন্দ তেমন কিছু না, বাট হচ্ছে আমি খাই, ভালোই লাগে, মোটামুটি ভালোই লাগে। সো হচ্ছে আর কিন্তু আমি আমকে সবচেয়ে বেশি ভালোবাসি। আর এখানে দেখলাম সুন্দর একটা ভিউ, ভাবছিলাম এখানে একটু ছবি তুলবো, কিন্তু পরে আর ভাবলাম না থাক, অন্যরা চলে আসছে, এতক্ষণ ওয়েট করতে পারবো না, তারা ছবি তুলুক, আর হচ্ছে আমরা একটু সামনে যাই, অন্য কিছু যদি ছবি তোলা যায়। সো হচ্ছে আমরা ভিউ খুঁজতেছিলাম, আর মেনলি হচ্ছে আমি খাবার খুঁজতেছিলাম। আমি আমার বান্ধবীকে বারবার বলতেছিলাম, ভাই আমাকে খাবারের জায়গায় নিয়ে যা, প্লিজ খাবারের জায়গায় নিয়ে যা, আমার খুবই ক্ষুধা লাগছে, আমি সকাল থেকে কিচ্ছু খাই নাই, শুধু খাচ্ছি। কিন্তু সাজাটা যদি সুন্দর হইতে তাও হলেও নিজেকে মনে বুঝ দিতাম যে আমি সফল, বাট হচ্ছে আমার সাজাটা তো ভালো হয় নাই তেমন একটা, বাট আমাকে এখন খেতে হবে। আমি বারবার আমার বান্ধবীকে বলতেছি ভাই প্লিজ যেখানে খাবার আছে আমাকে ওইখানে নিয়ে যা। সো আমাকে সে বলতেছে সামনে পাবি, সামনে পাবি। পরে এখানে দেখলাম একটা সুন্দর একটা ভিউ, এখানে মানে যারা রিলস বানাইতে পছন্দ করেন বা টিকটক বানাইতে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট। এখানেও একটা সুন্দর একটা ভিউ দেখলাম, এটা পারফেক্ট ছবি তোলার জন্য, রিলস বানানোর জন্য, টিকটক বানানোর জন্য।
সো এখানে দেখলাম দূরে একটা পার্ক আছে বাচ্চাদের জন্য। সো বাচ্চারাও আসলে এখানে আরামসে খেলবেন, যাদের বাচ্চা আছে তারা খুব সুন্দর করে খেলতে পারবে। সো হচ্ছে এটা খুবই ভালো জিনিস। আর এই রমনাতে তো মোটামুটি অনেকেরই আইডিয়া আছে রমনা কেমন বা কী কী আছে এখানে। আর হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি, কথা হচ্ছে আমাদেরকে খাওয়া লাগবে, খাবার খোঁজা লাগবে। জানি না কোথায় খাবার পাবো, বাট হচ্ছে স্টিল আমাদেরকে খাওয়া লাগবে, কিছু না কিছু খাইতে হবে। না খাইলে আমি মানে হাঁটতেও আমার খুবই কষ্ট হচ্ছিল, তাইলে বুঝেন। সো হচ্ছে আমরা এখন খাবার খোঁজার উদ্দেশ্যে যাচ্ছি, বের হয়ে যাচ্ছি রমনা থেকে। আর রমনাতে ভালো গরম ছিল, ভালো মানে গরম ছিল। সো হচ্ছে গরমটাও খুবই কষ্ট লাগতেছিল, আর হচ্ছে মানুষও ভালো রকম ছিল। আর এখন হচ্ছে আমরা খাবার খোঁজাতে যাচ্ছি। আর খাবার খোঁজার টাইমে হচ্ছে আমরা কোনো রেস্টুরেন্ট খুঁজে পাই নাই। লাস্ট পর্যন্ত একটা বিরিয়ানির দোকান পাইছিলাম, যেখানে আমাদেরকে এই মরা শশা খাওয়াইছে, এই মরা শশা। আর আজকের ব্লগটি আমার এই পর্যন্ত ছিল। আশা করছি সবার বৈশাখ খুব ভালো কাটছে, আর হচ্ছে আল্লাহ যেন গরমটাকে কমাই দেয়, বৃষ্টি দিয়ে দেয়। সো হচ্ছে এতটুকুই আশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, ভালো থাকবেন সবাই। Bye bye, tata.